ওরে যার জন্যে জীবন নষ্ট, যার জন্যে জীবন নষ্ট, সেই কষ্ট দিবে। পান থেকে চুন খসলে পরে বদনাম করিবে। পান থেকে চুন খসলেই পরে বদনাম করিবে। ওরে যার জন্যে জীবন নষ্ট, যার জন্যে জীবন নষ্ট, সেই তো কষ্ট দিবে। পান থেকে চুন খসলে পরে বদনাম করিবে। পান থেকে চুন খসলে পরে বদনাম করিবে। যার জন্য সারা জনম গায়ের রক্ত করলা পানি, সেই তো তোমায় দিবে কষ্ট, লরে মন জানি। যার জন্য সারা জনম গায়ের রক্ত করলা পানি, সেই তোমারে দিবে কষ্ট, লরে মন জানি। কান্দাইবে দিন রজনী, কান্দাইবে দিন রজনী, সুখ নাহি দিবে। পান থেকে চুন খসলেই পরে বদনাম করিবে। পান থেকে চুন খসলে পরে বদনাম করিবে। বুঝবে না সে তোমার কষ্ট, বুঝবে না সে দুঃখ। বুকে জ্বললে চি দহন চিতা, বুঝবে না দেখে মুখ। বুঝবে না তোমার কষ্ট, বুঝবে না সে দুঃখ। পান থেকে চুন বুকে জ্বললে কষ্টের চিতা, বুঝবে না দেখে মুখ। মানুষ বড়ই স্বার্থপর অদ্ভুত, মানুষ বড়ই স্বার্থপর অদ্ভুত, মায়াহীন যেন সবে। পান থেকে চুন খসলেই পরে বদনাম করিবে। পান থেকে চুন খসলেই পরে বদনাম করিবে। ওরে যার জন্য জীবন নষ্ট, যার জন্য জীবন নষ্ট, সেই কষ্ট দিবে। পান থেকে চুন খসলে পরে বদনাম করিবে। পান থেকে চুন খসলে পরে বদনাম করিবে।
বায়নার পর বায়না ধরবে, এটা সেটা দাও। কয় স্বপন শাহ শ্যামলাপুরী, জীবনটাই যাবে ফাও। বায়নার পর বায়না ধরবে, এইটা সেটা দাও। কয় স্বপন শাহ শ্যামলাপুরী, জীবনটাই যাবে ফাও। হৃদয় মনে করিয়া ঘাও, হৃদয় মনে করিয়া ঘাও, তোমায় তিলে তিলে মারিবে। পান থেকে চুন খসলেই পরে বদনাম করিবে। পান থেকে চুন খসলে পরে বদনাম করিবে। ওরে যার জন্যে করে বা জীবন নষ্ট, যার জন্যে জীবন নষ্ট, সেই কষ্ট দিবে। পান থেকে চুন খসলে পরে বদনাম করিবে। পান থেকে চুন খসলে পরে বদনাম করিবে। পান থেকে চুন খসলে পরে বদনাম করিবে।